Hello everyone, good morning. 10টা বাজে আর সবেমাত্র রোদ বেরালো। এতক্ষণ এত কুয়াশা ছিল চারিদিকে, মানে বেরানোর মতো পরিস্থিতি ছিল না, খুব ঠান্ডা। রোদ বেরিয়েছে বলে একটু বাইরে দাঁড়ানো যাচ্ছে রোদে। তো যাই হোক, এখন আমি এসেছি ইস্টার্ন গ্র্যান্ডে। রিসর্টটা আমাদের এখানেই, একদম আমাদের বাড়ির পাশে। তো কালকে কিরান ভ্যালি যেতে পারিনি, তো সেখান থেকে ব্যাক এসে সৌমেন বললো, দাদা শ্রীনগরে আর থাকবো না, আমাকে একটু নিরিবিলি জায়গায় রাখুন। তো রাত্রেবেলা সৌমেনদের এই রিসর্টটা রেখেছিলাম। এই রিসর্টের ভিডিও আমি আগে বানিয়েছি, সেটা ফেসবুকে পোস্ট করা আছে, বা আপনারা চাইলে আমি আবার আপনাদের দিতে পারবো। রিসর্টটা কিন্তু খুব সুন্দর, কিন্তু খুব নিরিবিলি জায়গায়। জায়গাটা আপনাদের দেখাই। এটা হচ্ছে NH 1 চলে যাচ্ছে, আর ওই পাশ থেকে সিন্ধ রিভার। এদিকে দেখুন মাউন্টেন। এখন সিন্ধ রিভারের জল একদমই কম, সবাই জানেন, কারণ এখন নতুন করে বরফ পড়বে, তারপরে আবার গ্লেসিয়ার গলবে, তারপরে জল বাড়বে। আর এই যে হচ্ছে hotel eastern grand luxury property. হ্যাঁ, আগেও দেখিয়েছি, আবার একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কত সুন্দর, সকালবেলা একটু বসে ব্রেকফাস্ট বা চা ফা খাওয়ার জন্য জায়গা, রাত্রে বনফায়ার করার জন্য, অলরেডি বনফায়ার করেছে কাল রাত্রে, তো বারবিকিউ ফারবিকিউ করা যাবে। এই সাইডটা রেডি হচ্ছে, অলরেডি হোটেল রেডি ছিল, কিন্তু আবার নতুন করে এইসব ফুল গাছ ফুল গাছ লাগাচ্ছে, কারণ সামনে সিজন আসছে, তো তার জন্য একটু সাজাচ্ছে নতুন করে। হ্যাঁ, এই দিকটায় হোটেলের পিছন সাইডটা, মানে একটু নিরিবিলি যারা থাকতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইগুলো বেস্ট। তারা আমাকে বলবেন। এইদিকে সব আপেল বাগান, যে এইসব রিসর্টে থাকতে চাইলে, কিন্তু কি শ্রীনগর সিটি থেকে একটু দূরে, কিন্তু নিরিবিলি জায়গা। ভিতরটা একবার দেখিয়ে দিই। এই যে হচ্ছে ডাইনিং, আর ये हमारा भैया है। আর উপরে রুমগুলো আমি আগের ভিডিও করা আছে, সেটা অ্যাটাচ করে দিচ্ছি। এখানে সব বুফে, হ্যাঁ বুফে হবে। এই যে ডাইনিং, এইদিকে কিচেন, তো এটা রিসেপশন। আর আগে ভিডিও বানানো ছিল রুমের ভিডিওগুলো, সেটা আমি অ্যাটাচ করে দিচ্ছি এই ভিডিওর সঙ্গে। রুমগুলো আপনারা দেখুন।
উপরে এই ভিআইপি হোটেলটার রুম আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ডবল বেডের রুম, ডবল বেডের রুম, সব কিছুই আছে, ওয়ার্ড্রপ আছে, টিভি আছে, এখানে এসি আছে, যদি এসি এখন লাগে না এখানে কোনো রকমে। এটা হচ্ছে বাথরুম, ওয়াশরুম আর কি। হ্যাঁ, এই ওয়াশরুম, কোমোড আছে, গিজার আছে, সব কিছু এভরিথিং। এখান থেকে একটা দুর্দান্ত ভিউ রোডের। এই যে এখান থেকে এই যে নিচে একটা গার্ডেনের ভিউ, তারপরে এই যে রোডের ভিউ, ওই চলে যাচ্ছে সিন্ধ রিভার। এখান থেকে দুর্দান্ত একটা পাহাড়ের ভিউ। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 1 যাচ্ছে এখান থেকে। এই হচ্ছে 4 বেডের রুম, यहाँ पे बेड एडजस्ट हो जाएगा। हाँ, একটা ডবল বেডের এই এরকম বেড, আর একটা এখানে অ্যাডজাস্ট হবে। তো এখানে বসে এই যে এখানে ব্রেকফাস্ট বা লাঞ্চ ডিনার করার জন্য এখান থেকে দুর্দান্ত একটা ভিউ, দুর্দান্ত ভিউ। ওয়াশরুম একই রকম আছে আগেরটার মতো ওয়াশরুম, বেশ বড় সড়ো সুন্দর ওয়াশরুম। এই যে
এখন সকালবেলা সব গেস্ট আছে রুমে, ওই জন্য এখন তার রুমে ঢুকলাম না, আগে ভিডিও করা ছিল সেটা আমি অ্যাটাচ করে দিয়েছি। তো আপনারা যদি এখানেও থাকতে চান এটাও বলবেন, এটা বাজেটের মধ্যে হবে, যেহেতু আমার একদম বাড়ির পাশে, তো আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে যে হোটেলের ওনার, তার সঙ্গে। এবারে জাস্ট আপনাদের ডিসিশন, আপনারা কোথায় থাকবেন, কি করবেন, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিভিন্ন রকমের হোটেল, বিভিন্ন রকমের আইটিনারি, আপনারা কাস্টমাইজ প্যাকেজ করতে চান বা আমি যেভাবে করে দেবো সেটা করতে চান, যা খুশি যেভাবে করতে চাইবেন আমাকে কল করুন, আমি কিন্তু আপনাদের সেইভাবে ট্যুর অ্যারেঞ্জ করে দেবো। Thank you.